আকীদা এবং মানহাজ কতটা গুরুত্বপূর্ণ, আকীদা এবং মানহাজ ঠিক রাখা এবং এটার উপর অটল থাকার উপর নির্ভর করে আপনার জান্নাত এবং জাহান্নাম। যদি আকীদা মানহাজ থেকে আপনার বিচ্যুত হয়ে যান, আপনি জান্নাতের রাস্তা থেকে ছিটকে পড়বেন। দেখেন সূরাতুল তাওবা 100 নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। মুহাজির এবং আনসারদের মধ্য থেকে যারা অগ্রবর্তী, মানে যারা ইসলামের দুর্দিনে ঈমান এনে ইসলামকে শক্তিশালী করেছে, এই অগ্রবর্তী মুহাজির এবং আনসার সাহাবী যারা আছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন, ওই অগ্রবর্তী মুহাজির এবং আনসার সাহাবীদের যারা নিষ্ঠার সাথে অনুসরণ করেছে, মানে তাদেরকে হুবহু কপি, কোন জায়গায় শব্দ পরিবর্তন করে নাই, দাড়ি কমাও পরিবর্তন করে নাই, সাহাবীরা যেভাবে যেখানে যতটুকু বুঝেছেন, মেনেছেন, আমল করেছেন, প্রচার করেছেন, তারা সেখানে সেভাবে ততটুকু সেভাবেই বিশ্বাস পোষণ করেছেন, আমল করেছেন। নিষ্ঠার সাথে যারা সাহাবীদের অনুসরণ করেছেন, এদের ব্যাপারে আল্লাহর সুসংবাদ শোনেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের উপর আল্লাহ সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে একটা সুসংবাদ পাওয়া যায়, যারা সাহাবীদের ইত্তেবা করে নিষ্ঠার সাথে, সাহাবীদের আকীদা মানহাজকে লালন করে, সাহাবীদের আকীদা মানহাজের উপর অটল অবিচল থাকে, আল্লাহ তাদের উপর খুশি না বেজার? খুশি। একবারে কোরআনের আয়াতে স্পষ্ট। আচ্ছা, খুশি হলে আল্লাহ কি তাদেরকে জাহান্নামে দিবেন না জান্নাত? পরের আয়াত দেখেন, ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। যারা সাহাবীদের আকীদা মানহাজ নিষ্ঠার সাথে অনুসরণ করেছে, আল্লাহ তাদের জন্যই এমন জান্নাত প্রস্তুত করে রেখেছেন যে জান্নাতের নিচ দিয়ে নদী সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় সাহাবীদের যারা অনুসরণ করবে তাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সাহাবীদের আকীদা মানহাজ থেকে যারা সরে যাবে তারা জান্নাতের রাস্তা থেকে বিচ্যুত। এরপরে বলছেন খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতে তারা চিরস্থায়ীভাবে থাকবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবীদের এবং তাবিদের আকীদা মানহাজের উপর সুপ্রতিষ্ঠিত থাকা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, জান্নাতে যাওয়া, এটাই হলো মানুষের জীবনে চূড়ান্ত সফলতা। এর চাইতে বড় সফলতা মুমিনের জীবনে আর হতে পারে না।
এই আয়াতটিতে আমরা একটা বাক্য পাই যে সাহাবীদের ইত্তেবা করা পরবর্তীদের জন্য ফরজ। আর আহলুল হাদিসরা আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে 100-তে 100 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কপি করার ক্ষেত্রে তারা 100-তে 100ই নম্বর পায়। আল্লাহ রাসূলের বক্তব্য পাওয়ার পরে, সাহাবীদের বক্তব্য পাওয়ার পরে ইমামের বক্তব্য কাউন্টার হলে কখনো ইমামের বক্তব্য মানে না, হুজুরের বক্তব্য কাউন্টার হলে তার বক্তব্য মানে না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের হুবহু আনুগত্য করে। এজন্য আহলুল হাদিসটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের রেখে যাওয়া আকীদা মানহাজের প্রকৃত ধারক আর বাহক। আচ্ছা, এবার যান পরের আয়াত, সূরা হাশর 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, সাহাবীদের পরবর্তী যুগে যারা আসবে, ইয়াকুলুনা, তাদের দায়িত্ব হচ্ছে তারা বলবে রব্বানা গফির লানা, হে আমাদের রব আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা কি সাহাবীদের আগের যুগের লোক না পরের যুগের লোক? বলেন কি যুগের লোক আমরা? পরের যুগের লোক। তাহলে আমাদের দায়িত্ব বলছেন ইয়াকুলুনা রব্বানা গফির লানা, তারা বলবে হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আচ্ছা, শুধু নিজেদের জন্য ক্ষমা চাইলে হবে না। দেখেন কি, ওয়ালিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, ঈমান আনার ক্ষেত্রে যারা আমাদের অগ্রবর্তী, মানে সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ, যারা মাযহাবের ইমামগণ এবং বিভিন্ন মুহাদ্দিসগণ, হকপন্থী যারা সালফে সালেহিনের আকীদা মানহাজকে ধারক এবং বাহক ছিলেন, প্রচারক ছিলেন, তাদেরকেও আল্লাহ আপনি ক্ষমা করে দিন। তাহলে আমাদের কাজ আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, তাদের জন্য ক্ষমা চাওয়া। পরে কি দেখেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু, আমাদের পূর্বে যারা ঈমান এনেছিলেন সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ এবং হক অনুসারী যারা, এদের বিরুদ্ধে আমাদের অন্তরে যেন এক দাররা পরিমাণ, সরিষারা দানা পরিমাণ তাদের বিরুদ্ধে হিংসা, বিদ্বেষ, ঈর্ষা না থাকে। বাক্যটা খুব গুরুত্বপূর্ণ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান, আল্লাহ তাদের বিরুদ্ধে আমাদের অন্তরে যেন সামান্য পরিমাণ কোনো ঈর্ষা, হিংসা না থাকে। আচ্ছা, এবার বলেন তো, এবং সাহাবী, তাবি, তাবে তাবিদের আকীদা মানহাজের বিরুদ্ধে আমাদের অন্তরে যদি হিংসা থাকে, আমাদের ঈমান থাকবে না, চলে যাবে। তো যেই ব্যক্তি বলেছে যে ওদের আকীদা এবং মানহাজের উপর থুতু নিক্ষেপ করি, সে কি চিন্তা করেছে এই থুতুটা গিয়ে আল্লাহ রাসূলের সাহাবীদের কলিজায় লেগেছে?
তাহলে আমরা যদি মুমিন হই, আমাদের দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী এবং তাবেঈ তাবেঈদের আকীদা মানহাজকে স্বর্ণের চাইতে অধিক মূল্যায়ন করে তা ধারণ করা। হিংসা তো দূরের কথা। এই তো কোরআনের আয়াত আরো অনেক আছে, আমি সময়ের অভাবে বলছি না, এবং কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। সাহাবী এবং তাবেঈ তাবে তাবেঈ তাদের আকীদা মানহাজকে ধারণ করা আমাদের জন্য কতটা জরুরি। দেখেন সহিহ মুসলিম হাদিস নম্বর 188, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা বিন নাবিয়্যিন বা'আসাহুল্লাহু ফি উম্মাতিন ক্বাবলি ইল্লা কানা লাহু মিন উম্মাতিহি হাওয়ারিয়ুন ওয়া আসহাবুন। আমার পূর্বে যত নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূলদের অনুসারীর মধ্যে দুই ভাগে ভাগ ছিল। খেয়াল করে শোনেন, এক ভাগ ছিল হাওয়ারিয়ুন। হাওয়ারিয়ুন মানে নবীর একেবারে নিকটবর্তী, ডান হাত বাম হাত, খুব নিকটবর্তী। আর ওয়া আসহাবুন, আর এক ভাগ ছিলেন সাহাবী। এই যে হাওয়ারিয়ুন এবং সাহাবী, তাদের সবার এক বৈশিষ্ট্য ছিল কি? ইয়াখুযুনা বিসুন্নতিহি, তারা নবীর সুন্নাতকে আঁকড়িয়ে ধরে রাখতেন। ওয়ায়াকতাদুনা বিআমরিহি, নবীর অনুসরণ, নবীর আদেশ একেবারে পাক্কা পাক্কা তারা ইক্তেদা করতেন। তাহলে এখানে পাওয়া গেল সাহাবীদের চরিত্র ছিল নবীর সুন্নাত পেলে মানা না অমান্য করা। কথা বলেন, মান্য করা, নবীর আদেশ পেলে মান্য করা। এই যে বৈশিষ্ট্যের কথা বলা হলো, তারপর হচ্ছে সুম্মা ইন্নাহা তাখলুফু মিন বাদিহিম খুলুফুন, এরপরে সাহাবীদের পরে যারা আসবে তাদের মধ্যে কিছু মানুষ আছে যারা মুখে বলবে একটা, কাজে করবে একটা, কাজে বলবে একটা, মুখে বলবে আর একটা, তাদের কথায় কাজে কোনো মিল নাই। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু কপি করবে না। এবার আসুন এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কোন সুন্নাত পেলে সুন্নাতের বিপরীত কোন পীরের সুন্নাত, বুজুর্গের সুন্নাত, আলেমের সুন্নাত, মুফতির সুন্নাত, কোন সুন্নাতের মূল্যায়ন করেন না, বরং আল্লাহর রাসূলের সুন্নাতকে আঁকড়িয়ে ধরে থাকতে চান। এই পৃথিবীর মধ্যে আহলুল হাদিসরা ছাড়া অন্য কোন দলের এই বৈশিষ্ট্য নাই। Challenge, challenge. আর বাকি যারা গোমরা, আকীদাগত বিভ্রান্ত এবং মানহাজগত বিভ্রান্ত, তাদের কাছে দেখবেন রাসূলের হাদিস পাওয়ার পরে বলে কি, হাদিস তো এটা ঠিক আছে, আমাকে মাযহাবে যে নাই, হাদিস তো এটা ঠিক আছে, আমাদের সমাজে তো নাই। বিভিন্ন ব্যক্তির কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমলকে যারা প্রত্যাখ্যান করে, বুঝতে হবে তারা আকীদাগত ভ্রান্ত, মানহাজগত ভ্রান্ত। আর সাহাবীদের চরিত্র ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কোন তথ্য পেলে তা গ্রহণ করা। আরে আকীদা মানহাজ লালন করেন আহলুল হাদিস কোন। পরে দেখেন সুনানে নাসাই হাদিস নম্বর 3809, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শোনো, খায়রুকুম করনি, তোমাদের কাছে যে যুগ এসেছে, আসছে, আসবে, এই যুগগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। আমি নবী হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টা আমি যতটুকু জায়গার অধিকারী ছিলাম, আমার অধীনস্থ যে সময়টা আর যে যুগটা, যে স্থানটা গিয়েছে, এর চাইতে শ্রেষ্ঠ কোনো যুগ হতে পারে না। করণী খয়রকম করণী, আমার যুগটা হলো সর্বশ্রেষ্ঠ যুগ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ হলো সোনালী যুগ। ওই যুগের ইত্তেবা করা পরবর্তী জাতির দায়িত্ব। পরে বলছেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার যুগের পরে শ্রেষ্ঠ যুগ হলো সাহাবীদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবীদের পরে শ্রেষ্ঠ যুগ হলো তাবেঈদের যুগ। সুম্মা ইন্নাহা বা'দাহা কওমান ইয়াকুনুনা ওয়া লা ইয়াতামানুন। শোনো, এরপরে আমার যুগ চলে গেল, সাহাবীদের যুগ চলে গেল, তাবেঈদের যুগ চলে গেল, তারপরে যে যুগ আসবে এই যুগে মানুষ আমানত রক্ষা করবে না, সাক্ষ্য দিতে চাইবে সাক্ষ্য চাওয়া হবে না, তারা তাদের আমানত রক্ষা করবে না, সেই সময়ের কোনো ওয়ারেন্টি আর গ্যারান্টি নেই। সুতরাং তোমরা এই তিন যুগের ইত্তেবা করো। এক যুগ রাসূলের যুগ, দুই যুগ সাহাবীদের যুগ, তিন যুগ তাবেঈদের যুগ। এই তিন যুগের নিষ্ঠার অনুসরণ আহলুল হাদিসটা ছাড়া অন্য কারোই এই বৈশিষ্ট্য নাই। তারা এই তিন যুগের ইত্তেবা করে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন যুগের আকীদা, মানহাজ, বিশ্বাস, কর্মকে প্রশংসা করেছেন এবং ধারণ করতে বলেছেন। পরে বলেছেন, দেখেন সুনানে তিরমিজি হাদিস নম্বর 2165, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের মধ্যে খুতবা দিয়ে বলছেন, ফাকালা উসিকুম বিআসহাবি, হে আমার উম্মত শোনো, আমি তোমাদেরকে আমার সাহাবীদের ব্যাপারে বিশেষভাবে ওসিয়ত করছি। রাসূলের সাহাবীদের ব্যাপারে আমাদেরকে ওসিয়ত করে গেছেন কি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার সাহাবীদের তোমরা অনুসরণ করবা, তাদের অনুকরণ করবা, তারপরের যে যুগ তাবেঈদের অনুকরণ অনুসরণ করবা, তারপরে যে যুগ তাবে তাবেঈদের অনুসরণ অনুকরণ করবা। এর পরবর্তী যুগের কোনো ওয়ারেন্টিও নাই, কোনো গ্যারান্টিও নাই, তারা গোমরাহির মধ্যে লিপ্ত। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ইত্তেবা করতে বলেছেন, তাবেঈদের ইত্তেবা করতে বলেছেন, তাবে তাবেঈদের ইত্তেবা করতে বলেছেন, তার পরবর্তী যুগের কোনো ওয়ারেন্টি আর গ্যারান্টি দেন নাই। আর এই তিন যুগের আকীদা মানহাজ লালন করে যারা, তাদের কি বলা হয় আহলুল হাদিস।
প্রিয় ভাইয়েরা, এই যে তিন যুগে যারা ছিলেন সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। আরো অনেক সহিহ মুসলিমে একটা হাদিস আছে যে তোমাদের কাছে একটা যুগ আসবে, যেই যুগে আমার সাহাবীরা থাকবে না, চলে যাবে। তখন একদল যুদ্ধে প্রেরণ করা হবে একদল লোকদেরকে। তখন এই লোকদের মধ্যে একজন বলবে, এ হাল তাজিদুনা মান রাআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো তো তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে আমাদের নবীকে দেখেছেন? নবীকে যিনি দেখেছেন তাকে কি বলা হয়? সাহাবী। ইমানের সাথে নবীকে যিনি দেখেছেন তাকে কি বলা হয়? সাহাবী। দেখো তো সাহাবী আছে কিনা? বলবে হ্যাঁ, আমাদের মধ্যে একজন সাহাবী আছে, আর সাহাবী নাই। এই দলকে প্রেরণ করা হবে যুদ্ধে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবীর কারণে ওই যুদ্ধের দলকে বিজয় দান করবেন। তাহলে সাহাবীর প্রশংসা করা হয়েছে। আরেকটি যুদ্ধ দল প্রেরণ করা হবে, বলা হবে দেখো তো তোমাদের মধ্যে কোনো সাহাবীর আছে? না, নাই। দেখো তো তাহলে সাহাবীদেরকে ইমানের হালতে দেখেছে, কোনো তাবেঈ কে আছে? বলবে একজন তাবেঈ আছে। যাও যুদ্ধ চলে যাও। তারা যুদ্ধে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই তাবেঈর কারণে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। তাহলে তাবেঈর প্রশংসা করা হয়েছে। পরবর্তী আর একটা যুগে যুদ্ধে প্রেরণ করা হবে, তখন বলা হবে দেখো তো এর মধ্যে তাবির আছে? না না, তাবিরা নাই। তাবিরা না থাকলে ওই তাবিদেরকে দেখেছেন, ঈমান এনেছিলেন এমন কোন ব্যক্তি কি আছে? হ্যাঁ, একজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই তাবে তাবির কারণে তাদেরকে বিজয় দান করা হবে। তাহলে দেখেন তিনজন যুগের তিন মানুষকে আল্লাহ রাসূল প্রশংসা করেছেন। এই তিনজন মানুষের কারণে আল্লাহ তাদের বিজয় দান করেছেন। সাহাবীর প্রশংসা, তাবির প্রশংসা, তাবে তাবির প্রশংসা। এই তিন যুগের আকীদা, মানহাজ, বিশ্বাস, কর্ম এতটাই হক যে আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আচ্ছা, এরপরে যারা এই সাহাবীদের নিন্দা করে, সমালোচনা করে, সাহাবীদের আকীদাকে, সাহাবীদের বিশ্বাসকে, সাহাবীদের কর্মকে, সাহাবীদের ব্যাপারে যারা বিরূপ মন্তব্য করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কঠোর ভাষায় সতর্ক করেছেন। এমন বাক্য বলেছেন, এই বাক্য আপনি কোনোদিন অন্য কারো ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন না। দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর 3673, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসুব্বু আসহাবি, আমার উম্মত শোনো, কখনো আমার সাহাবীর সমালোচনা করো না, কোন সাহাবীর নিন্দা করবা না, কোন সাহাবীর সমালোচনা করবা না, কোন সাহাবীর গীবত করবা না, কোন সাহাবীকে গালমন্দ করবা না, কোন সাহাবীর আকীদা, মানহাজ, বিশ্বাসকে তোমরা কখনো তিরস্কার করবা না। এই নিষেধ করেছেন কে? আল্লাহর রাসূল নিজে। খুব হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। লা আসহাবি, আমার কোন সাহাবীর তোমরা কোনো তিরস্কার নিন্দা করো না, তাদের কর্মেরও না, তাদের বিশ্বাসেরও না, তাদের আমলেরও না। কেন জানো? শোনো, কারণ ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের মধ্যে কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ সোনা আল্লাহ রাস্তায় দান করে, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, শুনে রাখো আমার সাহাবীরা তারা এক মুদ পরিমাণ আল্লাহর রাস্তায় দান করেছে। মুদ মানে এক সার অর্ধেক, এক সাই যদি 3 কেজি হয় অর্ধেকে কতটুকু? 1.5 কেজি। বলছে তারা 1.5 কেজি পরিমাণ খাবার আল্লাহর রাস্তায় দিয়ে যে নেকি পেয়েছে, তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিও তাদের সমতুল্য নেকি অর্জন করতে সক্ষম হবে না। কত বড় কঠিন কথা। সাহাবীদের ঈমান, সাহাবীদের আকীদা, সাহাবীদের মানহাজ, সাহাবীদের হক এতটাই সত্য ছিল যে তাদের দান আমাদের দান কখনো তুলনাই হতে পারে না। তাহলে আজকে তোমার মতো সকরা আর তোমার মতো নোকরা, তোমার মতো মূর্খ যদি সাহাবীদের আকীদা মানহাজকে তিরস্কার করে, বুঝতে হবে তোমার ঈমান নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। আরেকটি হাদিস খুব গুরুত্বপূর্ণ, এটি হাদিসে মাওকুফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর। সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লামাশহাদু রাজুলিন মিনহুম মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগবারু ফীহি ওয়াজহাহু খায়রুম মিন আমালিন আহাদিকুম উমরাহু ওয়ালাউ উমিরা উমরা নূহ। শোনো, তোমাদের কারো বয়স যদি নূহ আলাইহিস সালামের সমান হয়, নূহ আলাইহিস সালাম 950 বছর বেঁচে ছিলেন, 950 বছর পর্যন্ত উম্মতকে দাওয়াত দিয়েছেন, 950 বছর যদি তুমি হায়াত পাও তাহলে তুমি জেনে রাখো 950 বছর পর্যন্ত তুমি আমল করে সাহাবীদের এক মুহূর্তের সমান নেকি অর্জন করতে সক্ষম হবে না। তাহলে সাহাবীরা কত উঁচু দরজার মানুষ ছিলেন, সেই সাহাবীদের আকীদা মানহাজ আমাদের জন্য মাথার মুকুট। আর সেই আকীদা মানহাজকে তিরস্কার করে যে তার ঈমান আছে কিনা এখনো জিজ্ঞাসার বিষয়। আলহামদুলিল্লাহ, আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, তোমরা আহলুল হাদিসটা সর্বোচ্চ চেষ্টা করে আকীদা এবং মানহাজের ক্ষেত্রে সাহাবীদের এক চুল পরিমাণ যেন আমরা বিচ্যুত না হই, তাদের আকীদা মানহাজকে ধরে রাখার চেষ্টা করি, আর এটাই জাতির সামনে আমরা পেশ করি।